এবারে বন্যায় ভয়াবহভাবে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে বাংলাদেশে। পর্যাপ্ত পরিমাণ সিলেটেও অনেক আঘাত নিয়ে এসেছে। মনপুরায় এবং বিভিন্ন মার্কেট টার্কেট তলিয়ে গেছেন পর্যাপ্ত পরিমাণভাবে। নোয়াখালী, ফেনী বিভিন্ন জায়গা খুব পর্যাপ্ত পরিমাণ ডুবে যাওয়াতে ক্ষয়ক্ষতি বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। স্বাস্থ্য, কারেন্ট, বিদ্যুৎ বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাচ্ছে এই মুহূর্তে। ফেনীর অবস্থা খুব খারাপ। সিলেট, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং মনপুরায় বিভিন্ন পর্যাপ্ত পরিমাণ পানি হয়েছে। ঢাকার ভিতরেও লঞ্চঘাট বিভিন্ন জায়গাতে বাড়ির আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বৃষ্টির পানির উর্বরতা বেড়ে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে, যা ক্ষতি নিয়ে এসেছে বাংলাদেশে। এটা একটা লঞ্চঘাট, লঞ্চঘাটে মানুষ দাঁড়ানোর মতো অবস্থা নেই, বাড়িঘর ডুবে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে ফেনী, কুমিল্লা এবং ঢাকার ভিতরেও মার্কেট মালিবাগেও এই ধরনের মানে রাস্তাঘাট খুব অবস্থা খারাপ হয়ে গেছে, যা পর্যাপ্ত পরিমাণ মানুষ কষ্ট।